বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যেখানে সুবিধামতো কাউকে ব্যবহার করে পরে তাকেই বলির পাঠা বানানো হয়েছে। একাধিক হত্যা এবং দুর্নীতির মামলা যার মাথার উপর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও যার বিরুদ্ধে মামলা আছে, সেই অলরাউন্ডার সাকিব আল হাসান এমপিকে নিয়ে বিসিবির বর্তমান উদ্যোগ দেখে মনে হচ্ছে একই কৌশল প্রয়োগ করা হচ্ছে। টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশের বাদ পড়ার ঠিক পরদিন সাকিবকে ফিরিয়ে আনার ঘোষণা এমন এক সময়ের সাথে মিলে গেছে যে এর উদ্দেশ্য নিয়ে সন্দেহ জাগাটাই স্বাভাবিক। অবৈধ ইউনূস সরকারের আমলে তাকে দলে না নেওয়ার নির্দেশ এসেছিল সন্ত্রাসী এবং পরে দুর্নীতিবাজ খ্যাত উপদেষ্টা আসিফ মাহমুদের কাছ থেকে, যা আন্তর্জাতিক ক্রীড়া নীতির লঙ্ঘন। দু হাজার চব্বিশ সালে দক্ষিণ আফ্রিকা সিরিজের সময় তাকে দুবাই থেকে ফেরত পাঠানো হয়েছে নিরাপত্তার অজুহাতে। এখন আবার তাকে ডাকা হচ্ছে, কিন্তু কি নিশ্চয়তা যে দু হাজার চব্বিশ সালের আগস্টে যারা তার এবং মাশরাফির বাড়ি পুড়িয়েছে তারা আবার মব তৈরি করবে না? সরকার যদি বলে তাদের নিয়ন্ত্রণ করবে, তাহলে স্বীকার করতে হবে যে আগের ঘটনাগুলো সরকারের ইশারাতেই ঘটেছিল। বিশ্লেষকরা বলছেন এটা বিসিবির পাবলিসিটি স্ট্যান্ড, যা ক্রিকেটকে নাজুক অবস্থা থেকে নজর ফেরানোর চেষ্টা। সাকিব যদি না ফেরেন তাও হেডলাইন, আবার সাকিব যদি ফেরেন এবং তাকে সরকার গ্রেপ্তার করে তাও তো হেডলাইন, তাই না? বিশ্বকাপ থেকে ছিটকে পড়ার ঘা এখনো শুকায়নি, এর মধ্যেই বিসিবি ঘোষণা দিয়েছে সাকিব আল হাসানকে ফেরানোর কথা তারা ভাবছে। সময়টা এমন যে কানে আসলে একটাই গুঞ্জন, এই সিদ্ধান্ত ক্রিকেটীয় নাকি সাকিব আল হাসানের জন্য একটা ফাঁদ? মাঠের পারফরমেন্স নয়, বরং আদালতের কাঠগড়ায় দাঁড় করানোর ছক হিসাবে অনেকের চোখে ধরা দিচ্ছে সাকিবকে এই ডাকাডাকি। কারণ যে খেলোয়াড়কে গত বছর ফ্যাসিস্টের দোসর তকমা দিয়ে দলছুট করা হয়েছিল, যাকে দেশে ফিরতে দেওয়া হয়নি, যার বাড়ি পোড়ানো হলো জনতার রোষের নামে, তার হঠাৎ ফিটনেস সাপেক্ষে ফেরা কি আসলে ক্রিকেটের প্রয়োজনে, না কৌশলে তাকে কারাগারের পথে নিয়ে যাওয়া হচ্ছে? বোর্ডের ভাষ্য, সাকিব নাকি নিজেই খেলতে চেয়েছেন, কিন্তু সেই আগ্রহের পেছনে আছে দেশে ফিরে একটিবার জাতীয় জার্সি গায়ে চাপিয়ে খেলা, যাতে করে লিজেন্ড পরিচয়টা সম্মানের সঙ্গে শেষ করা যায়। বিসিবি সেটাতে হ্যাঁ বলেছে, সরকারকেও চূড়ান্ত অনুমোদন চাওয়া হয়েছে বলে তারা জানিয়েছে। কিন্তু একই সরকারের আমলে তো সাকিবের নামে হত্যা মামলা, দুদক মামলা, শেয়ার বাজার কেলেঙ্কারির মতো ফাইলগুলো তার গায়ের উপর চেপে বসে আছে।
ফলে দলে ডাকা মানেই তাকে মাটিতে নামানো, আর মাটিতে নামলেই গ্রেফতারের জাল টানা সময়ের ব্যাপার মাত্র। আইনজীবীর নোটিশ ইতিমধ্যে বিসিবিকে ধরেছে। আইসিসির নিয়ম অনুযায়ী ফৌজদারি মামলার আসামি জাতীয় দলে খেলতে পারে না, অথচ বিসিবি বলছে সরকার দেখবে। মানে কি দেখবে সরকার? প্রশ্ন উঠেছে, কেন এত তড়িঘড়ি? টি-টোয়েন্টি বিশ্বকাপ না খেলার ক্ষত পাঁচশো কোটি টাকা ছাড়িয়ে যাবে। স্পন্সরদের অনেকে ইতিমধ্যে চলে গেছে। দেশ জুড়ে ক্রিকেট প্রেমীদের ক্ষোভের পাশে যোগ হয়েছে ভারত বিদ্বেষী রাজনীতির তীব্র সমালোচনা। পাকিস্তান যখন ঠিকই ভারতে গিয়ে খেলবে, তখন বাংলাদেশের না বলাটা আন্তর্জাতিক কূটনীতিতে একঘরে করে দিচ্ছে বাংলাদেশকে। এই আগুনে ঘি ঢালার মতো আসিফ নজরুলের টুইট, ভারত বিশ্বকাপ আয়োজন করে অপরাধ করেছে, সীমান্তের উপরে তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। ওয়াসিম আকরাম থেকে শুরু করে ভারতীয় ক্রিকেট ভক্তরা পর্যন্ত বলছে বাংলাদেশ নিজের পায়ে কুড়াল মেরেছে। এই অবস্থায় জনগণের ক্ষোভ ঠান্ডা করার সবচেয়ে বড় সহজ রাস্তা হচ্ছে সাবেক জাতীয় নায়ককে সামনে আনা। সাকিবের নাম উচ্চারণ হলেই যে আবেগের তোড় ওঠে বাঙালির মনে, তা একটা রাতে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড বদলে দিতে পারে। কিন্তু সেই আবেগের পেছনে লুকোনো ছুরিটা কি গ্রেপ্তারের? দু হাজার চব্বিশ সালের আগস্টে যে মব সাকিবের বাড়িতে আগুন দিয়েছিল, সেই মবই আবার রাস্তায় নামতে পারে। এবার খলনায়ককে ধরিয়ে দেওয়ার নাটকীয়তা নিয়ে নামবে। সরকার যদি বলে নিয়ন্ত্রণ করা হবে, তাহলে প্রথমে সরকারকে স্বীকার করতে হবে যে এর আগের বার যারা সাকিবের বাড়ি ভাঙচুর করেছিল, সাকিবকে গ্রেপ্তার করতে বলেছিল, সাকিবকে ফ্যাসিস্ট তকমা দিয়েছিল, তাও হয়েছিল সরকারের ইশারায়। আর সেটা স্বীকার করা মানে নিজের বিচার নিজেকেই দাবি করতে হবে। তাই সহজ পথ হলো সাকিবকে ডেকে এনে দেখানো যে আমরা ক্রিকেটারদের প্রতি শত্রু নই, আর পরক্ষণেই আইনের হাত তাকে টেনে নিলে দায়টা তো আদালতের, সরকারের নয়। বিদেশি প্রচার মাধ্যমে তখন প্রচারিত হবে স্বাধীন বিচার ব্যবস্থার গল্প, আর ভেতরে রাজনৈতিক প্রতিপক্ষকে বার্তা দেওয়া যে কাউকে যে কোনো সময় আমরা ধরে আনতে পারি। সাকিব নিজেও জানেন ফিরলে ঝুঁকি তার। পডকাস্টে তিনি বলেছেন, একটা সিরিজ খেলে অবসর নিতে চাই, মানে দেশের মাটিতে শেষবার ব্যাট বল হাতে নেওয়া, তবে সেটা যেন বিদায় নয়, ফাঁদ হয়ে না দাঁড়ায়। তিনি যদি দেশে ফিরে আদালতের কাঠগড়ায় যান, তাহলে বিসিবির কপালও খুলে যাবে। আমরা তো ফিরিয়ে এনেছিলাম, কিন্তু আইন তার গতিতে চলেছে, এক ঢিলে দুই পাখি মারবে বিসিবি। ক্রিকেট প্রেমীদের ক্ষোভ কমবে না, বরং পরদিনের হেডলাইনে লেখা হবে সাকিবের ফাঁসি চাই। আবেগ তখন অন্যদিকে ঘুরে যাবে। দু হাজার চব্বিশ সালের আগস্টে সাকিব এবং মাশরাফির বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ঘটনা আমাদের স্মৃতিতে এখনো তরতাজা। যে জনতা তখন তাদের সম্পদ ধ্বংস করেছিল, তারা কি হঠাৎ করে আবার তাদের ভক্ত হয়ে যাবে, নাকি প্রয়োজনে আবারও তাদেরকে উস্কে দেওয়া হবে? সরকার যদি বলে যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবে, তাহলে প্রশ্ন উঠবে যে কেন তারা আগে পারেনি। এ থেকে বোঝা যায় জনতার উত্তেজনা নিয়ন্ত্রণ করা বা না করা সরকারের ইচ্ছাধীন। সরকার তখন লেলিয়ে দিয়েছিল, এখন প্রয়োজন হলে নিয়ন্ত্রণ করবে, আবার প্রয়োজন ফুরোলে লেলিয়ে দেবে। সাকিবকে গ্রেপ্তার করতে এক মিনিটও সময় নেবে না তারা। সাকিবের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানোর ঘটনাও এই ধারণাকে শক্তিশালী করে যে তাকে ফাঁদে ফেলার পরিকল্পনা চলছে। সুপ্রিম কোর্টের আইনজীবীর নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে, ফৌজদারি মামলায় জড়িত থাকার কারণে সাকিব জাতীয় দলে খেলতে পারবেন না, অথচ বিসিবি তাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এর মানে কি এই যে তাকে দেশে ফিরিয়ে এনে গ্রেপ্তার করার পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে? বিশ্বকাপ বিতর্ক থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে নেওয়ার জন্য সাকিব ইস্যুটি সামনে আনা হয়েছে, এটা মানে একদম তাতে কোনো সন্দেহ নেই। কারাগারে থাকা ছাত্রলীগ নেতার স্ত্রী এবং শিশুর মৃত্যুর মতো মানবিক ট্র্যাজেডি থেকেও নজর সরানোর চেষ্টা হতে পারে। রাজনৈতিক বিচারে এটি একটি পরিকল্পিত চাল, পরিচিত কৌশল, বড় ব্যর্থতা ঢাকতে আবেগপ্রবণ ইস্যু সামনে আনা। সাকিবের নিজের অবস্থান থেকেও বিষয়টি স্পষ্ট। তিনি জানেন যে দেশে ফিরলে তার নিরাপত্তা ঝুঁকি আছে, তাই তিনি সহজে এই প্রস্তাবে রাজি হবেন না নিশ্চিত। আর যদি তিনি না আসেন তাহলে এই পুরো উদ্যোগটা শুধুমাত্র পাবলিসিটি স্ট্যান্ট হিসেবে প্রমাণিত হবে। অন্যদিকে তিনি যদি আসেন তাহলে গ্রেপ্তারের আশঙ্কা তো বললামই আগে। বাংলাদেশের ক্রিকেটে সাকিবের অবদান অনস্বীকার্য, কিন্তু তাকে আবার রাজনৈতিকভাবে ব্যবহারের ষড়যন্ত্র করা হচ্ছে কিনা সেই আশঙ্কা তো উড়িয়ে দেওয়া যাবে না। বিশ্বকাপ মিস করার ক্ষতি সাকিবকে দিয়ে পুষিয়ে দেওয়া যাবে না হয়তো, বরং একজন তারকা ক্রিকেটারকে রাজনৈতিক প্রতিশোধের হাতিয়ার হিসেবে ব্যবহার করলে বাংলাদেশের ক্রিকেটের আরো ক্ষতি হবে। এই পুরো পরিস্থিতি দেখে মনে হচ্ছে সাকিবকে ফাঁদে ফেলার জন্যই ডাকা হচ্ছে। শেষ পর্যন্ত সাকিবের সিদ্ধান্তই গুরুত্বপূর্ণ অবশ্যই। তিনি যদি মনে করেন দেশের মাটিতে শেষবার খেলে যাওয়া তার নৈতিক দায়িত্ব, তাহলে ফিরবেন। কিন্তু ফেরার আগে নিশ্চয়ই তিনি জানবেন বা জানেন যে বিমানবন্দর থেকে স্টেডিয়াম না হয়ে হয়তো সোজা কারাগারের পথ তাকে ধরতে হতে পারে। সাবধান সাকিব, পরে বলবেন না যে আপনাকে সাবধান করা হয়নি। ভালো থাকবেন আপনি, আপনারাও।